আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন একটা জিনিস নিয়ে আসলাম, দেখলে খেলে বুঝতে পারবেন, আপনারা নিজেরা বাসায় তৈরি করে খাবেন, ঠিক আছে? যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে তারাই বলতে পারবে কি দিয়ে কি জিনিস তৈরি করছি। যদি না দেখে ওরা কখনো বলতে পারবে না আমি কি দিয়ে কি জিনিস তৈরি করলাম। তো প্রথমত আমি খেয়ে দেখি আগে কেমন হয়েছে। ছোট থেকে একটা নিলাম, ঠিক আছে? বিসমিল্লাহ। খুবই চমৎকার। মনে হয় না কেউ কখনো বলতে পারবে যতক্ষণ পর্যন্ত আমি ওই জিনিসটা না দেখাবো এগুলো কি জিনিস বানাইছি আমি। প্রথমত বলে দিই, এটা হচ্ছে সবজি, যেটা আমরা নিত্য প্রয়োজনীয় খাবার খাই, সবজি তরকারি, সবজি দিয়ে বানাইছি আমি। মানে আগে কখনো দেখি নাই, আগে কখনো খাই নাই, নিজের মাথাকে খাড়ায় এটা তৈরি করলাম। এটা হচ্ছে যে কি জিনিস আগে আপনাদেরকে কেঁচা দেখাই। এটা তো সবাই চিনেন, ফুলকপি। সবাই তো চিনেন ফুলকপি, ফুলকপি সবাই চিনেন। তো যা হোক, লম্বা করবো না। এই ফুলকপি দিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। এটা হচ্ছে যে ফুলকপির রেসিপি। জানি না আপনারা বিশ্বাস করেন কিনা, কিভাবে বলবো আপনাদেরকে। এটা দিয়ে আমি আজকে বানাইছি এটা। তারপর আর একটা জিনিস বানাইছি, কে বলতে পারবেন? মনে হয় না বলতে পারবেন না। বেগুনি, বা বেগুনি দিয়ে বেগুনি বানাই কি দিয়ে? বেগুন দিয়ে বা পেঁপে দিয়ে বা অনেক রকম কিছু দিয়ে ছাড়া পেঁপে আর হচ্ছে যে কি বেগুন, এই দুটো জিনিস ছাড়া কি বেগুনি বানানো যায় না। তবে আমি একটা নতুন জিনিস দিয়ে বেগুনি বানাইছি, নতুন জিনিস দিয়ে বেগুনি বানাইছি। এটা কে বলতে পারবেন এই জিনিসটার নাম কি দিয়ে বানাতে পারি? কমেন্ট বক্সে জানা যাবেন। আর এটা যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে সে বলতে পারবে যে আমি দুটা জিনিস কি দিয়ে বানাইছি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখি মূল্যবান মতামতটা জানাই যাবেন। আর সবাইকে অনুরোধ রইল, আপনি একবার বাসায় ফুলকপি দিয়ে এ ধরনের নাস্তা বানায় দেখিয়েন, সেই স্বাদ অসাধারণ একটা। হয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।